আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমি আমাদের যেই ইশতেহার, সেই ইশতেহার পেশ শুরু করছি।
বাইরে আপনার কি সমস্যা বুঝলাম না।
আমাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। আমাদের স্লোগান হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না। আমরা এই স্লোগান ঠিক করেছি এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা দীর্ঘ সময় ধরে কাজ করেছি এই ক্যাম্পাসের জন্য, ভবিষ্যতেও আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই এবং যেই গোষ্ঠী আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায় তাদের জন্য আমাদের এই মেসেজ যে আমরা থামবো না। আমরা আমাদের ইশতেহারে মূলত যে বিষয়গুলো রয়েছে সেটিকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে 6 ইয়েস এবং 6 নো, অর্থাৎ 6টা বিষয়ের দিকে আমরা জোর দিব। আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে 6টা বিষয়কে এই ক্যাম্পাসে আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। এবং 6টি বিষয়, যেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, এ ধরনের 6টি বিষয়কে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করব, যার কিছু বিষয় এখনো রয়েছে। আমরা যে বিষয়গুলো বাস্তবায়ন করতে চাই, অর্থাৎ 6টা বিষয়ে যেই বিষয়গুলোতে আমাদের অগ্রাধিকার থাকবে, অগ্রাধিকার ভিত্তিতে আমরা বাস্তবায়ন করব, সেগুলো হচ্ছে নিরাপদ ক্যাম্পাস, আবাসন সংকট সমাধান, নারী শিক্ষার্থীদের রিসোর্সেস। এই 6টা জিনিস আমরা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকব। ছাত্রলীগের আমলে আমরা দেখেছি ক্যাম্পাসে।
তার একচ্ছত্র এক ধরনের ক্ষমতা প্রতিবাদ জানিয়ে আমরা দ্বিতীয় ইশতেহার হচ্ছে আসা সকল পথ একই সাথে সাম্য, মুফাজ্জল ও আবু বকর হত্যা সহ ফ্যাসিবাদী আমলে সংগঠিত সকল নিপীড়নের সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত। অস্থায়ী সমাধান হিসেবে অস্থায়ী হোস্টেল বা মাসিক আবাসন ভাতার ব্যবস্থা করা এবং স্থায়ী সমাধান হিসেবে হল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা। চতুর্থ ইশতেহার হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণে হল ও অন্যান্য ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলোতে পুষ্টিবিদের মাধ্যমে স্বল্প মূল্যে পুষ্টিকর খাবারের মেনু প্রণয়ন এবং 3 মাস অন্তর খাবার মান পরীক্ষা করা, প্রত্যেক ফ্যাকাল্টিতে মানসম্মত ক্যাফেটেরিয়া ও ক্যান্টিনের ব্যবস্থা করা, আর্থিক সংকট থাকা শিক্ষার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ মিল ভাউচার চালু করা, সংখ্যক নারী সদস্য নিয়োগ দেওয়া। ইশতেহার 6, ছাত্রীদের জন্য ছাত্রী হলে প্রবেশের বিধিনিষেধ শিথিল করা, বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে অনাবাসিক শিক্ষার্থীদের হলে প্রবেশের অনুমতি দেওয়া, ছাত্রী হলে অভিভাবকদের জন্য গার্ডিয়ান লাউঞ্জ স্থাপন কথা শিথিল করা। ইশতেহার 8, কমন রুমে নারী কর্মচারী নিয়োগ দেওয়া। পিতার দৌড়া। ইশতেহার 10, ডাকসু Website উন্নতকরণ এবং অ্যাপের মাধ্যমে।
স্ত্রীরোগ বিশেষজ্ঞ নারী চিকিৎসকের ব্যবস্থা করা। ইশতেহার 19, সারা দেশের বিভিন্ন বেসরকারি হাসপাতালের সাথে করা, হলভিত্তিক প্রাথমিক স্বাস্থ্যসেবা চালু করা, ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রয়োজন সাপেক্ষে ফার্মেসি স্থাপন করা। ইশতেহার 20, ফিজিক্যালি চ্যালেঞ্জড শিক্ষার্থীদের জন্য অদম্য মেধাবী শিক্ষাবৃত্তি চালু করা। ইশতেহার 21, আধুনিক ভাষা ইনস্টিটিউটকে বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করা, প্রত্যেক ভাষায় অন্তত একজন বিদেশি শিক্ষক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া, ল্যাঙ্গুয়েজ রিসার্চ সেন্টার স্থাপন করা। ইশতেহার 22, বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে ল্যাবগুলোতে উন্নত ও আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা, সায়েন্স ওয়ার্কশপ, কার্স এবং কারাস এর আধুনিকায়ন নিশ্চিত করা, গবেষণা সহায়তা সফটওয়্যার ও টুলসমূহের সহজলভ্যতা নিশ্চিত করা, বিশেষত Institute of Leather Engineering and Technology ILET এর ল্যাবে আধুনিক মেশিনারিজ ক্রয় করার মাধ্যমে ল্যাবের কার্যকারিতা বৃদ্ধি ও ইন্ডাস্ট্রির সাথে সমন্বয় করার মাধ্যমে চামড়া শিল্পে অবদান রাখার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি করা। ইশতেহার 23, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার লক্ষ্যে বহিরাগত যানবাহন নিয়ন্ত্রণ, ভাসমান হকার ও ভবঘুরেদের উচ্ছেদ করা, ক্যাম্পাস এরিয়ায় রেজিস্টার্ড রিক্সা প্রবর্তন ও ভাড়া তালিকা প্রণয়ন করা। ইশতেহার 24, যৌন হয়রানি ও সাইবার বুলিং প্রতিরোধে জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করা, যৌন শক্তিশালী প্রদান করা।
প্রোডাক্ট সহজলভ্য করা। ইশতেহার 26, হলভিত্তিক সমস্যা সমাধানে গ্রিভেন্স রেসপন্স টিম গঠন করা এবং ক্যাম্পাস অম্বাসপারসন নিয়োগ দেওয়া। নির্যাতনের অভিযোগ দায়ের করা ও ভিকটিমদের সাপোর্টের জন্য ভিকটিম সাপোর্ট সেল গঠন করা। ইশতেহার 27, বিশ্ববিদ্যালয় প্রদত্ত মেইলের অ্যাক্সেসিবিলিটি বাড়ানো, ইমেইলের মাধ্যমে বিভিন্ন জার্নাল, সাময়িকী ও ওয়েবসাইটে অ্যাক্সেস রাখা এবং বিভিন্ন একাডেমিক অ্যাপের প্রিমিয়াম অ্যাক্সেস নিশ্চিত করা, অ্যালামনাইদের জন্য অফিসিয়াল ইমেইলের ব্যবস্থা করা। ইশতেহার 28, জরাজীর্ণ বাসগুলো বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় নতুন বাস ক্রয় করা, মোবাইল অ্যাপে রিয়েল টাইম ট্র্যাকিং এর ব্যবস্থা করা, বাসের সংখ্যা ও ট্রিপ বৃদ্ধির পাশাপাশি নতুন রুট বৃদ্ধি করা, অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা উন্নয়নের জন্য শাটল সেবা চালু করা। ইশতেহার 29, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করার জন্য সারা দেশে সকল প্রশাসনিক কর্মকর্তা ও আইনজীবীদের অন্তর্ভুক্ত করে লিগ্যাল হেল্প ডেস্ক গঠন করা। ইশতেহার 30, শারীরিক শিক্ষা কেন্দ্রের অবকাঠামোগত আধুনিকায়ন, এক্সপার্ট কিউরেটরের মাধ্যমে মাঠ পরিচর্যা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা, হল পর্যায়ে শারীরিক শিক্ষা কার্যক্রমের আধুনিকায়ন ও ইনডোর গেমসের আওতা বাড়ানো। ইশতেহার 31, টিএসসির অবকাঠামোগত উন্নয়ন ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, টিএসসির নিকটবর্তী ছাত্রী হল ও কেন্দ্রীয় গ্রন্থাগারের অবস্থান বিবেচনায় সাউন্ড বক্সের ব্যবহারের ক্ষেত্রে নীতিমালা প্রণয়ন করা। ইশতেহার 32, ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থী উপযোগী ক্লাসরুম ও একাডেমিক কার্যক্রম নিশ্চিত করা, তাদের জন্য ওয়াশরুমের বিশেষ ব্যবস্থা নিশ্চিত করা। ইশতেহার 33, নারী শিক্ষার্থীদের জন্য সেলফ ডিফেন্স প্রশিক্ষণের আয়োজন করা। ইশতেহার 34, হলগুলোতে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং কর্মচারী মূল্যায়ন পদ্ধতি চালু করা। ইশতেহার 35, পরিবেশ ও প্রতিবেশের সংরক্ষণ, শব্দ দূষণ রোধ, সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা নিশ্চিতকরণের।